আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। আর শুরুতেই অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো বাবার বাড়িতে এসেছি, দুদিন হয়েছে। আর এটা হচ্ছে যেদিন এসেছি তার পরের দিনের ভিডিও আর কি। তো এসেছি তো রাত্রে, রাত আটটার দিকে এসেছি। তো তখন আর ভিডিও করা হয়নি, যদিও একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে, সেটা আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা কোথায় কি আছে আমি ঘুম থেকে উঠে আর কি দেখছিলাম। তো দেখলাম যে এখানে আমার বোনেরা কিছু গাছ লাগিয়েছে, ফুলের গাছ টবের মধ্যে, সুন্দর। আর এটা হচ্ছে কাঠ ফুলের গাছ, তো ফুল আসেনি। আর এটা হচ্ছে বেদেনা গাছ, এটা কিন্তু ডালিমও না বেদেনাও না, বেদেনার করজ বা ক্রুজ কি যেন একটা আছে ওইটা। তো হচ্ছে আমি এগুলো দেখছিলাম যে কোথায় কি আছে। আর এই অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না। আমি তো খুব ছটফট করছিলাম সারা রাত যে আমি কখন সকাল হবে আর কখন একটু বাহিরে বের হব, সবার সাথে দেখা হবে। রাত্রের কারণে তো কারোর সাথে দেখা হয়নি। তো এই তো সকালবেলা বাহিরে বের হয়েছি, তখন দেখি যে এখানে আমার আম্মু একটা মোরগ বেঁধে রেখেছে, এটাকে আজকে রান্না করা হবে। আর আমার আম্মু না এমনই করে, দেখা যাচ্ছে যত হাঁস মুরগি আছে দেশি ওগুলো কখনো না বিক্রি করে না, সব কিছু রান্না করে। আমরা আমরা যখন আসি তখন আর কি রান্না করে, বা আমার আম্মু যখন যায় তখন রান্না করে নিয়ে যায়, বা হচ্ছে আমরা যখন যাই তখনও রান্না করে দিয়ে দেয়। আমি আম্মুকে দেখিনি কখনো আর কি বিক্রি করতে, আমার বিয়ে হওয়ার পর থেকে আর কি। আগে বিক্রি করেছে, যেটা সত্য কথা। আর হচ্ছে বলছিল যে আজকে এটা রান্না করবো, আরও হাঁস আছে ওগুলো আর কি রান্না করা হবে। তো যাই হোক, এই তো এটা হচ্ছে সকালবেলা নাস্তা করছিলাম। এখানে গরুর মাংস রান্না করেছিল, আলু ভাজি আর ডিম ভাজি দিয়ে। আর এখানে মিষ্টি ছিল, আর আমি সব কিছু রেখে এই মিষ্টিটাই খাচ্ছি, আমার খুব পছন্দ এই মিষ্টিটা। তো এই তো সকালবেলা খাওয়া দাওয়া করেছি, তারপর একটু বাইরে গিয়েছিলাম, ওগুলো ভিডিও পরে দিব, আজকে আর শেয়ার করবো না, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করার পরে এই তো এখানে আমার মেজো বোন আর কি মুরগিটাকে এখান থেকে নিয়ে যাচ্ছিল, এটাকে আর কি জবাই দেয়া হবে। আর আমি একটু বাইরে ঘুরছিলাম। এখানে আমার আম্মু সজিনা পাড়ছিল, এটা আমাদের সজিনা গাছ, সজিনার ডাউল আর কি আমার অনেক পছন্দ, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, যে কারণে আর কি আমার আম্মু আমরা আসলেই রান্না করেন। আর এই যে দেখেন আকাশের কি অবস্থা, একটু আগেও এত সুন্দর রোদ ছিল, আর মুহূর্তের মধ্যে একদম অন্ধকার হয়ে বৃষ্টি নামার আগ মুহূর্ত আর কি। এটা এত সুন্দর লাগছিল কি বলবো, চোখ মন প্রাণ একদম শীতল হয়ে গিয়েছিল এই দৃশ্যটা দেখার পরে। আর এখনের আবহাওয়া তো এমনই দেখা যাচ্ছে, এই কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ রোদ, ঝুপঝুপ করে রোদের মধ্যেই বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। আর এই আবহাওয়াটা এত পরিমাণে ভালো লাগছিল আমার, আমার তো মনে হচ্ছিল বাইরে গিয়ে একটু ভিজি, কিন্তু খুব পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, যে কারণে আর কি ভিজা হয়নি। আর এই তো এখানে আমার বোন আর কি লেবু ট্যাঙের শরবত বানিয়েছিল, ওটা আর কি দিল, খাচ্ছিলাম। তো ওকে তো আমি বলছিলাম বৃষ্টির মধ্যে এটা আর এখন ভালো লাগে, কিন্তু ও যখন আর কি বানাচ্ছিল তখন না একদমই রোদ ছিল, গরম গরম একটা আবহাওয়া ছিল।
তো যাই হোক, এই তো দুপুরে খাওয়া দাওয়া করছি। এখানে আমার আম্মু মোরগ রান্না করেছে, আর ওটা হচ্ছে কলার থোর যেটা আছে ওইটা আর কি ভাজি করেছিল, আর হচ্ছে সজিনা দিয়ে ডাউল রান্না করেছিল। এই তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে বিকালবেলা আর কি এটা আমরা একটু বাইরে হাঁটতে বের হয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার সব বোনেরা, এখানে কিন্তু সবাই নেই, এখানে জাস্ট আর কি কয়েকজন, আরও অনেকগুলো বোন আছে, আমরা অনেক বোন। তো যাই হোক, সবাই একটু ব্যস্ত আর কি বিকাল টাইমে। দেখা যাচ্ছে কেউ প্রাইভেট পড়াতে গিয়েছে, কেউ এখানে গিয়েছে, ওখানে গিয়েছে, সবাই ব্যস্ত। তো সন্ধ্যার পরে আর কি সবাই এক হয়েছি। এ তো আমাদের বাসার পাশেই দোকান ছিল, ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে আর কি সব কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আজকে আমরা প্ল্যান করেছিলাম, আসলে প্ল্যান বলতে একটু হুট করে প্ল্যান হয়েছে যে আমরা হচ্ছে tea party করব আর মটকা চা বানাবো। তো যেই ভাবা সেই কাজ, আমরা হচ্ছে দুধ কিনে নিয়ে এসেছি, পাউরুটি কিনে নিয়ে এসেছি, মানে সব কিছু কিনে নিয়ে এসেছি যা যা লাগে। তো এই দুধটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে অনেকক্ষণ সময় লাগবে, আর যেহেতু আমাদের কাছে সময় ছিল না, আপনাদের ভাইয়া চলে যাবেন, রাত দশটার বাদ ছিল ওনার। আর যখন আমরা এগুলো করছিলাম তখন দেখা যাচ্ছে সন্ধ্যা সাতটা বাজে, তো এর মধ্যে আর কি কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি করে, যে কারণে আর কি বোতল কেটে এভাবে দুধটা দিয়ে দেওয়া হয়েছে, এভাবেই গলে যায়। আমরা সব বোনগুলো যখন একসাথে হয় তখন এত পরিমাণে আনন্দ করি, কি বলবো, খুব আনন্দ করি যে মনে হচ্ছে যে আমাদের বাইরের আর কোনো মানুষ লাগে না, আমরা চাচাতো বোনেরাই মানে একা একশো। তো যাই হোক, এখন তো আর কি সবারই বিয়ে হয়ে গিয়েছে, মোটামুটি অনেকের বিয়ে হয়ে গিয়েছে, তাই আর সেরকম একসাথে হওয়া হয় না। তারপর এখন যারা আছে এখন আমি ওদের সাথেই থাকি আসলে আর কি। ওরা কিন্তু সবগুলো আমার বয়সে ছোট, আমি সবার বড়, তারপর ওদের সাথে খুব মিল। আর দেখা যাচ্ছে আমি যেহেতু ওদের থেকে আর কি বয়সে বড় সব দিক দিয়েই, তো হচ্ছে দেখা যাচ্ছে আমরা যখন আসি তখন আর কি ওরা খুব আবদার করে আমার কাছে, ওদের দুলাভাইয়ের কাছে যে ভাইয়া এটা ওটা, এজন্য আর কি সব আবদারই ওদের মোটামুটি রাখার চেষ্টা করি। তো আজকেও আর কি এই আবদারটা করেছে যে ওরা tea party করবে, তো তাদের সেই আবদারে আজকে আর কি এই আয়োজনটা। আর এই যে দেখেন এখানে কিন্তু সব কিছু আমার চাচাতো বোন একটা আছে আমার থেকে ছোট, তো ও এই সব কিছু করছিল। তো মাঝখানে আমি আবার এই যে দুধটুকু জাল করতে গিয়েছি, আর গিয়ে যেটা হয়েছে একদম ফেলে দিয়েছি। তো বললাম যে আমার দ্বারা এগুলো হবে না, তোরাই কর। আর এই চুলাটা কিন্তু বাইরে আনা হয়েছে, আমরা হচ্ছে সবকিছু বাইরে এই আয়োজনটা করছিলাম, বাড়ির ভিতরে আর করিনি, মনে হচ্ছিল যে বাইরেই পারফেক্ট। আর চাঁদের আলো আসছিল, যদিও সেদিন আর কি বৃষ্টি ছিল, তারপরও একটু চাঁদনি চাঁদনি রাত ছিল, তো খুব ভালো লাগছিল আর কি বলবো, জাস্ট এত ভালো লাগছিল। আর হচ্ছে এই যে দেখছেন দুধগুলো জাল করে নেওয়ার পরে চা পানি দিয়ে আবার এটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এই যে এখন মটকাগুলো আর কি পুড়িয়ে নিচ্ছি, মটকাগুলো পুড়িয়ে নিলে টেস্টটা আর কি অনেক ভালো আসে চায়ের। আর এখন একটু বলি যে আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম ওইটা না অনেকে আর কি মনে করছেন আমার ঘরে যে ফার্নিচারগুলো আছে ওগুলো হয়তো আমার বিয়ের জিনিস, কিন্তু আসলে না তা না, ওগুলো আমার বিয়ের জিনিস না। কারণ আমার বিয়েতে না আমাদের বাড়ি থেকে আমাকে কিছু দেওয়া হয়নি, মানে হচ্ছে আপনাদের ভাইয়ারা আর কিছু নেয়নি। তো ওই যে ফার্নিচারগুলো আছে এগুলো সব কিছু আপনাদের ভাইয়াই কিনেছেন এবং আমার শ্বশুর আর কি বানিয়ে দিয়েছে ওরকম আর কি। তো আমাকে যখন আর কি বিয়ে করে নিয়ে যায় তখন আমার আপনার হাজব্যান্ডের কথা ছিল যে আমি আমার খালি ঘরে আমার বউকে তুলতে পারবো না, আমি খালি ঘরে বউ আনবো, এটা কেমন কথা। যে কারণে আর কি এই চিন্তা করে উনি সব ফার্নিচারগুলো কিনেছিলেন, এই তো আর কি, যে কারণে আর কি এগুলো এখানেই রয়েছে। আর আমি তো এখন আর কি এখানে থাকি না। তো যাই হোক, এই একটু ভুলগুলো আর কি ধরিয়ে দিলাম, এটা হচ্ছে আমার বিয়ের জিনিস না, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এই তো এখন আর কি রুটিগুলোকে পুড়িয়ে নেওয়া হচ্ছে। এটার উপরে আর কি ড্যানিশ আর চিনি দিয়ে তারপর আর কি পোড়ানো হচ্ছে। এটা এত পরিমাণ টেস্টি কি বলবো। যাই হোক, এভাবে আর কি সবগুলো পুড়িয়ে নিয়েছি এখন। আর এই তো, আর আমরা যখন সব বোনগুলো একসাথে হই তখন এত পরিমাণে আনন্দ করি কি আর বলবো। আমরা মাঝে মাঝে এরকম আর কি পিকনিক করি বাহিরে রাত্রেবেলা, জাস্ট বলে বোঝাতে পারবো না। ওগুলো যদি ভিডিও থাকতো এত সুন্দর ভিডিও হতো। তো যাই হোক, এই যে দেখেন এই দুধটা কিন্তু উতলে উঠছে, চাটা উতলে উঠছে, কারণ হচ্ছে এই মটকাটা ভালো করে আর কি পোড়ানো হয়েছিল, যে কারণে আর কি এরকম উতলে উঠছে। আর ওইটার টেস্টটা এত পরিমাণে ভালো ছিল, জাস্ট একটু কফি কফি ফ্লেভার আসে। তো যাই হোক, এটা নিয়ে তো সবার মারামারি লেগে গিয়েছিল যে কে ওটা খাবে। তারপর আর কি আমার বোনেরা বললো যে না আপু তুমি খাও এটা, তো আমি খেয়েছিলাম ওইটা। আর এখানে আর কি খুব দ্রুত তাড়াতাড়ি করছিলাম আর কি, যে কারণে আর কি খুব ভালো করে ডেকোরেশন করারও ইয়ে পাইনি, আবার ভিডিও করতেও পারিনি, কারণ হচ্ছে অনেক তাড়া ছিল। আপনাদের ভাই যেহেতু চলে যাবেন বুঝতেই পারছেন। এ তো যাই হোক, খাওয়ার আগে অবশ্যই একটু ঢং ডেকোরেশন করতেই হবে, ভিডিও করে রাখতে হবে, তাই না? আর আমি কীভাবে কি ভয়েস দিচ্ছি আমি ঠিক বুঝে উঠতে পারছি না, কারণ এখানে যেহেতু বাইরের অনেক অনেক শব্দ আসছে, যে কারণে আর কি ভিডিওর ভয়েসও দিতে পারছি না, অনেক আর কি সাউন্ড আসছে। প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।